শব্দ এবং শব্দের শ্রেণীবিভাগ পার্ট 6। ওর ভোয়া ফরাসি শব্দ, এর অর্থ হচ্ছে আবার দেখা হবে। ময়নাতদন্ত একটি আরবি শব্দ। ময়নাতদন্ত একটি যৌগিক শব্দ, যেমন আরবি এবং তৎসম দুটি শব্দের মিলনে এটি তৈরি। ময়নাতদন্ত। চিড়িয়াখানা এটি যৌগিক শব্দ, হিন্দি এবং ফরাসির মিলিত রূপ। ডেঙ্গু স্প্যানিশ শব্দ। উনুন মুন্ডারি ভাষা। কুড়ি বা 20 হল কোল ভাষা। তহবিল, তফসিল, তসরুফ আরবি শব্দ। তেজারত আরবি শব্দ। ম্যালেরিয়া ইতালি শব্দ। যৌগিক। যৌগিক শব্দ হলো যেই সব শব্দের ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ প্রচলিত অর্থ একই, যেমন গায়ক, চালক, কর্তব্য, পাঠক, লেখক। লাভ শব্দটি তৎসম শব্দ। কালিকলম শব্দটি যৌগিক শব্দ, যেখানে বাংলা এবং আরবি দুইটি শব্দের মিশ্রণে তৈরি। গঠনগত দিক থেকে শব্দ দুই প্রকার, মৌলিক এবং সাধিত। বর্গী মহারাষ্ট্রীয় ভাষা। লোকসান শব্দটি আরবি শব্দ।